আমারে দিয়ে আসলে আর কোনো ডায়েট টায়েট হবে না, নয়তো দুই দিন ডায়েট করার পরে তিন দিনের দিন কিরা জন্মদিনের দাওয়াত খাইতে যায় তাই চিন্তা করেন। আর দাওয়াত এরকম পায়ও বা কে, কার কপালই বা এরকম ভালো। মাত্র দুই দিন হচ্ছে ডায়েট করছি আর তিন দিনের দিনই একদম পুরো একটা জন্মদিনের দাওয়াত, তাও হচ্ছে নিজের খালাতো বোনের জন্মদিন, যেই জায়গা না বলার কোনো ধরনের কোনো সুযোগই নাই, এজন্য যাওয়া তো লাগবেই। এই ডায়েট উপলক্ষে হচ্ছে সকাল থেকে খাইনি, আর জন্মদিন উপলক্ষে একবারে যে ওদের বাসায় যে বিকালেই খাওয়া দাওয়া করছি, যাতে ডায়েটটাও মেনটেন করতে পারি আবার জন্মদিনও অ্যাটেন্ড করতে পারি। যাই হোক, প্রথমেই চলে গেছি হচ্ছে আমার আরেক মাসির বাসায়। মাসির ছেলেমেয়েদের নিয়ে, মাসিদের নিয়ে হচ্ছে আমরা যাব জ্যোতিদের বাসায়। আজকে হচ্ছে জ্যোতির জন্মদিন। আপনারা অনেকেই ইতোমধ্যে আমার ভিডিও দেখে বা বিভিন্নভাবে জ্যোতিকে কিন্তু অলরেডি চেনেন, তার ভিডিও সামনে আসছে। আমরা যেহেতু প্রথম থেকে শুরু করছি আপনারা দেখতে থাকেন। তো এই যে মাসির বাসার থেকে আমরা সবাই মিলে এখন যাব জ্যোতিদের বাসায়। দুটো রিক্সা করে, এক রিক্সায় মাসি দিদিমা, আরেক রিক্সায় আমি আর আবির। তো আমরা দুজনে হচ্ছে খুব সুন্দর গল্প করতে করতে যাচ্ছিলাম এবং আবির হচ্ছে খুবই একটা ট্যালেন্টেড ছেলে। এত ছোট বয়সে মানুষ এত ট্যালেন্টেড হয়, মনে হয় এখনকার পোলাপান এরকম ট্যালেন্টেড। আমাকে সময় তো আমরা একদম পুরো বলদের মতো ছিলাম, এখনও বলদই আছি, যদিও বয়স অনেক হয়েছে। যাই হোক, আমরা চলে গেলাম মাসিদের বাসায়। এই যে আমরা আস্তে আস্তে যাচ্ছি। ওদের বাসার এইখানদের পরিবেশটা অনেক সুন্দর, গাছগাছালি অনেক সুন্দর। আমাদের এদিক তো শুধু বিল্ডিং আর বিল্ডিং, এরকম আর ভালো লাগে না, এই জন্য ওদের বাসায় যাইতেও আমাদের অনেক বেশি ভালো লাগে। তো আমরা চলে গেলাম। দেখেন সামনে এই যে ছোটা, আমাদের ছোটা। তো যে হচ্ছে আমি আসলে অবাক, কারণ আমাদের ভাই বোনদের মধ্যে এখন পর্যন্ত জ্যোতির জন্মদিনটাই কিন্তু প্রতি বছর ওর বাবা মা সেলিব্রেট করে এবং খুব ভালোভাবেই সেলিব্রেট করে। কিন্তু আমি যা দেখলাম যে আমাদের অন্য মামা মাসি বা আমরা যারা আছি, আমাদের জন্মদিন এরকম করে আমরা এখন আসলে সেলিব্রেট করি না সেরকম একটা। আর আমারটা তো করি না, কারণ যথেষ্ট বয়স হয়েছে। আমার কাছে মনে হয় এখন জন্মদিন সেলিব্রেট করার মতো কিছু নাই, অত পিনিক আমার আসে না যে এখন আবার জন্মদিন সেলিব্রেট করব। ওর থেকে একটা cake কিনে খা মানে খাইয়ে দায়ে ঘুমায় থাকবো, নিরিবিলি রিল্যাক্স, সেটা আমার কাছে আরও ইজি মনে হয়। তো যেহেতু জন্মদিন উপলক্ষে গেছি, প্রথমে আমরা গেছি, তারপরে আমার মা কুটু ওরাও গেছে, আর আমাদের আরও যারা মামা মাসি তারা সবাই আসলে অ্যাটেন্ড করতে পারে নাই। কিন্তু ওর জন্মদিনটা প্রতি বছরই এরকম বড় করে করা হয় এবং মামা মাসি সবাই আসে, সেটাও কিন্তু একটা আনন্দের বিষয়, যেহেতু সবার সাথে সব সময় দেখা সাক্ষাৎ হয় না, মামা মাসিরা এক একজন এক এক শহরে থাকে। তো এই দিনটাই কিন্তু দেখা হওয়ার একটা চান্স ছিল, কিন্তু এইবার আর হয় নাই। তো আমরা কিন্তু ওদের বাসায় যেয়ে দেখলাম যে জ্যোতি সাজগোজ করাচ্ছে এবং তারপরে আমরা সরাসরি হচ্ছে খাওয়ায় চলে গেছি। তো খাবো কি, খাওয়ার আগেই একজন কাইন্দে কেটে মাহায় নেছে। ওর অনেক সমস্যা, তার সে সারাদিন ফোন দেখবে ফোন দেখবে ফোন দেখবে, মাথা খারাপ করে দিচ্ছিল যে খাওয়ার সময় সে পাগল হয়ে যাচ্ছিল। তো ওইদিকে কেয়ার না করেই আমি খাওয়া শুরু করলাম।
খাইতে হবে যেহেতু গেছি, খাওয়া তো লাগবেই। ডায়েটকে পাশে সরিয়ে খাওয়া শুরু করলাম। আমার মেজো মাসি আবার অনেক সুন্দর রান্না বান্না করে, আর অনেক দিন পরে হচ্ছে একটু ভালো ভালো খাচ্ছি মনে হয়। লাস্টে যে কয়বার পোলাও টোলাও খাইছি মন ভরে খাইতে পারি নাই, আজকে খুবই ভালো লাগছে খাই, মানে খুব এনজয় করছি, খাওয়াটাও খুব এনজয় করছি। আর এই যে দেখেন একদম পুরো প্লেট ভরে দিয়ে দেশে, খাইতে কালকে এত কষ্ট হয়েছে আমি বুঝলাম না কেন যে আমার মতো একটা মোটা মানুষের খাইতে কষ্ট হবে কেন। যাই হোক দেখেন এখন আমি লেগ পিসটা একটা কামড় দেবো, আমি এরকম হাতির মতো মুখ নিয়ে আমি যে কীভাবে লেগ পিসটা কামড়ায় খাচ্ছি এটা আমার জন্য খুবই অস্বস্তিকর এবং একটা হৃদয় বিদারক ঘটনা। আমার যেখানে না খেয়ে চুপচাপ করে থাকা উচিত সেখানে আমি ওরকম একটা লেগ পিস কামড়ায় কামড়ায় খাচ্ছি। ভিডিওটা এডিট করার সময় আসলে একদিক দিয়ে হাসিও আসতেছে, একদিক দিয়ে আবার মনটাও খারাপ হচ্ছে যে কালকে এরকম খাওয়া খেয়ে ফেলছি। এটা আসলে খরচ, এই ক্যালোরি খরচ করতেও কিন্তু অনেক সময় লাগে, আপনারা জানেন। তো অলরেডি যেহেতু ডায়েটে ঢুকছি, এইবার মিশন কিন্তু আমি কমপ্লিট করবই, সেটা সম্পর্কে আপনারা পরবর্তীতে জানতে পারবেন। তো এখানে কিন্তু বোনরা সাজাসাজি শুরু করে দিয়েছে, আর এখানে আমি একটু বাইরে যেয়ে বসলাম আর দেখলাম যে আকাশে হালকা হালকা মেঘ হচ্ছে। ভাবছিলাম মনে হয় যে বৃষ্টি হবে হবে এরকম একটা ভাব, ভালোই মেঘ হয়েছে। ওদের বাসার পিছন সাইডটা এরকম করে বইছি, তো কুটুকেও কিছু ছবি টবি তুলে দিলাম আমরা। এবং ওদের বাসায় কিন্তু বেশ সুন্দর সুন্দর ফুল গাছ টুল গাছ আছে, জবা গাছই বেশি, ভ্যারাইটিস রকমের জবা গাছ। তো ছবি টবি তোলাতুলি করতে করতে এর ভিতরে চলে আসলো cake, সু মানে খুবই সুন্দর একটা cake, বারবি আঁকা cake, বারবি আঁকা না, বারবির ডিজাইন করা একটা cake. কেকটা নেওয়া হয়েছিল সাদিয়ার কাছ থেকে, আপনারা জানেন কেকস বাইটস, আমি ওর কাছ থেকে কিন্তু, ও আমাকে আগেও বেশ কয়েকটা cake পাঠাইছে, আপনারা মনে হয় সেই ভিডিওগুলোও দেখছেন। মেয়েটা খুব সুন্দর সুন্দর cake বানায় এবং কালকের কেকটাও মানে অনেক বেশি মজা হয়েছিল, পুরো মাখনের মতো cake, খুবই ভাল লাগছে। আর এখানে বোনদের সাজগোজ শেষ, কুটু অলরেডি বাসার থেকে সেজে গুজে এসেছে, মাসি একটু বেলুন ফুলো দিতে সাহায্য করতেছে, আর আমরা মাসিকে নিয়ে এখান দিয়ে হাসাহাসি করতেছিলাম। আসলে জ্যোতির মনে যে কত সুখ, এটা জ্যোতিরে দেখলেই বোঝা যায়। ওর নিজের জন্মদিন ওই কিন্তু সব বেলুন টেলুন ফুলইছে, সাজাইছে গুজাইছে। আমার জন্মদিন হলে আমি তো সবাই কথা বেলুন তোরা ফুলবি, কাজ বাজ তোরা করবি, আমার জন্মদিন আমি কেন কাজ করব। কিন্তু আমরা বাসায় যেই দেখছি যে ও একা একা সুন্দর বেলুন টেলুন ফুলাইছে, দেখে জিনিসটা ভালোও লাগছে, আবার একটু খারাপও লাগছে যে যার জন্মদিন সে কেন একা একা বেলুন ফুলবে। যাই হোক, সে সুন্দর করে সাজাইছে গোজাইছে দেখেই কিন্তু আমরা জন্মদিনটা এরকম এনজয় করতে পারছি। এবং এখানে দেখেন জ্যোতি সাজার পরে ফাইনাল লুক হেভি সুন্দর সাজছে। তা আমরা ওরে বারবার করছিলাম যে তুই একটা পার্লার খুলে ফেল, তুই যেহেতু আসলে ও যেহেতু এত সুন্দর সাজাইছে এবং সামনে থেকে দেখলে আরও ভালো লাগছে। আমি জানি না যে ক্যামেরাতে আপনারা কতটা কি দেখতে পারতেছেন, কিন্তু সামনাসামনি ওরে খুবই সুন্দর লাগতেছিল, একদম পারফেক্ট, মানে দোকানের মতো। দেখছেন, বলছি দোকানের মতো না, মানে পার্লারের মতো যেরকম মেকআপ করায় সেরকমই খুব সুন্দর করে ও মেকআপ করছে।
আর এই পাশে দেখেন মাত্র বাজে হচ্ছে তখন পাঁচটা বা সাড়ে পাঁচটা, এই রকম অন্ধকার হয়ে গেছে, তখন তো বুঝছি যে বিশাল ঝড় হবে। আর এই পাশ দিয়ে মা মাসিরা হচ্ছে তাড়া দিচ্ছে যে cake কাট, cake কাট, বাসায় যেতে হবে, যেহেতু বাসায় মানে সাথে কিন্তু পোলাপান আছে, তো ওকে নিয়ে রাত্রেবেলা একটু চলাফেরা করাটা একটু কষ্টের হয়ে যায়। কিন্তু এদিকে জ্যোতির ছবি তোলাই শেষ হচ্ছিল না, দাদা বারবার করছে যে একশো ছবি তুলছি, জ্যোতি বলতেছে কি যে একশো তুলছিস পাঁচশো তুলবি আজকে, একই ছবি সে পাঁচশোটা হোক আর এক হাজারটা হোক সে ছবি তুলতেই আছে। মনে হয় সুন্দর মানুষজনের এরকম স্বভাব, তারা ছবি তুলতে চায় অনেক অনেক। আমার মনে হয় হাতে গোনা কয়েকটা ছবি কালকে থাকলেও থাকতে পারে। ছবি তোলার নিয়ে আমি আমার এখন এত বেশি আকর্ষণ নাই, আমার মনে হয় বয়সের সাথে সাথে এগুলো কমে যায়। আর কুটু কিন্তু এই যে পাশে ক্লে দিয়ে খুব সুন্দর করে কিছু জিনিস বানাইছে। জ্যোতি দেখলাম ক্লে মানে ক্লে কিনছে জ্যোতি দারাজ থেকে, তো ওটা দেখার পরে আমরাও চিন্তা করছি আমরাও ক্লে টেলে কিনবো। আর জ্যোতি একটু টিকটকও করে মাঝে মাঝে, এজন্য কিন্তু সে একটু টিকটক করারও চেষ্টা করছিল। আর এই যে এনাকে দেখেন ঘুম থেকে ওঠার পরে এনার মুডই চেঞ্জ হয়ে গেছে, এই হাত মাথার পিছনে দিয়ে আধা ঘন্টা এরকম শুয়েছিল, সে কারোর সাথে কোনো কথাও নাই, তার কি যে ভাব, কোথাও গেলি যে কি ভাব হয় এনার, আমি সেটাই এখন পর্যন্ত বুঝতে পারি না। তো ভাব দেখতে দেখতে আমাদের ফাইনাল মোমেন্ট হচ্ছে চলে আসছে। আর জ্যোতিদের বাসার একটা রীতি আছে বলা যায় যে আমার মাসি হচ্ছে সন্ধ্যা টন্ধা দেওয়ার পরে তারপরে জ্যোতিকে আশীর্বাদ করার পরে আমরা মানে জ্যোতির জন্মদিনের কেকটা কাটা হয়। তো এটা একটা ভালো দিক, আমরা ছোটোবেলা থেকে এরকম দেখে আসতেছি যে ওদের বাসায় ওরা জন্মদিন সেলিব্রেট করলেই এরকম করে। ওই যে পাশে আমার দিদিমা বসা এবং মাসি পরে পায়েস রান্না করছে জ্যোতির জন্য, সবার জন্য। মাসি সেটা জ্যোতিকে খাওয়াই দিয়েছে, আমাকে খাওয়াই দিয়েছে, দাদাকে খাওয়াই দিয়েছে এবং এখানে আশীর্বাদ পর্ব চলতেছে। এই জিনিসটা আসলে খুবই ভালো লাগে। আমরা যতই মডার্ন হই না কেন, আমাদের যে ট্রেডিশন, আমাদের যে কালচার, এগুলো কিন্তু আমরা ফেলাই দিতে পারি না। এটা কিন্তু আপনারা ভিডিওটা দেখে বুঝতে পারলেন যে আমরা যতই মডার্ন হয়ে গেছি কিন্তু আমাদের কিন্তু দেখেন সেই জন্মদিনে কিন্তু আমরা আমাদের একদম মেইন থেকে গোড়া থেকে আমরা শুরু করলাম। যাই হোক, এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগে। তো এখানে জামাই উইশ করতেছিল, জামাই বললাম দেখে আবার অন্য কিছু ভাববেন না আপনারা, জামাই হচ্ছে আমার মাসির স্বামী, তো আমরা ওনাকে জামাই বলি। এখানে মা হচ্ছে জ্যোতিকে আশীর্বাদ করতেছিল, সবাই আশীর্বাদ টাশীর্বাদ করছে, দিদিমা আশীর্বাদ করছে, মা আশীর্বাদ করছে। এখন আমরা cake কাটবো, কেকটা খাওয়ার জন্য হচ্ছে এক্সাইটেড ছিলাম। জানি না যে কেন এরকম খাই খাই, আমার অন্য মানুষকে দেখি না এরকম খাই খাই করতে, আমার নিজেকে নিয়ে আমি নিজেই বিরক্ত হয়ে গেছি। যাই হোক, দেখেন সুন্দর জ্যোতি ছয়টা ক্যান্ডেলও কিনছে দারাজ থেকে, খুব সুন্দর সুন্দর ক্যান্ডেল। এখন ক্যান্ডেলগুলো জ্বালানোর পরে আমরা cake কাটবো। এখন আমরা হ্যাপি বার্থডে গানটা গাচ্ছিলাম। আসলে জন্মদিন আমার এত পছন্দ, আমি জানি না কেন।
জ্যোতির জন্মদিন করা দেখে মাঝে মাঝে মনে হয় যে নিজের জন্মদিনটা এরকম বড় করে করতে পারতাম, সবাই আসবে, বাড়ি ভর্তি লোকজন আসবে, এনজয় করবে। আবার বিরক্তও লাগে, মানে বেশি লোকজন হলে চিৎকার চেঁচামেচি করলে আমার খুবই মেজাজ খারাপ হয়ে যায়। যেরকমটা কালকে ওইখানে বসেও হয়েছে, আমার এত ঘুম আইছে খাওয়ার পর পর আমি ঘুমাতে পারি নাই লোকজনের জন্যই। আমি খুবই বিরক্ত কিন্তু আবার খুবই আনন্দিত, কারণ জন্মদিন বছরে একবারই আসবে, বারবার আসবে না। তো জন্মদিন নিয়ে এক্সাইটেড হওয়াটাই স্বাভাবিক, বিরক্ত না হয়ে জন্মদিন মানে কি বলবো, এখন মনে হচ্ছে আরও খুশি লাগতেছে, জানি না কেন ভিডিওটা এডিট করার সময়ও খুশি লাগতেছে। এখনও মনে হচ্ছে যে নিজেরও একবার জন্মদিন করা উচিত, যদিও আমি করবো না, আমার সেরকম কোনো শখ নেই এই বুড়ো বয়সে জন্মদিন পালন করার। কিন্তু কালকে আমরা খুবই এনজয় করছি সবাই মিলে। এরকম মাঝে মাঝে একটু এক জায়গায় হতে পারলে আসলে ভালোই লাগে, কারণ সবাই কিন্তু ব্যস্ত, সবাই পড়ালেখা করে, মামা মাসিরা চাকরি বাকরি করে, এজন্য এক জায়গায় হওয়া যায় না। কিন্তু এরকম বিশেষ বিশেষ অকেশনে যখন এক জায়গায় হই তখন আসলেই খুবই ভালো লাগে। ভাই বোনরা এক জায়গায় হই, যেহেতু ছোটোর থেকে একসাথে বড় হয়েছি, খুবই ভালো লাগে। তো ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই আমাদের জ্যোতির জন্য আশীর্বাদ করবেন। ভালো থাকবেন।